ডিয়ার স্টুডেন্টস, এবার আমরা শিখব রাইট ফর্ম অফ ভার্বের 3 নম্বর ম্যাজিক্যাল রুলসটি। তো চলো দেখা যাক। প্রথমে তোমরা এখানে একটা সেন্টেন্স লক্ষ্য করো, he can do the work. আবার আমি নিচে একটা সেন্টেন্স লিখেছি, দেখো, the result may publish at 2:30 PM। এই যে এখানে তোমরা ক্যান দেখতে পাচ্ছ, এখানে মে দেখতে পাচ্ছ, এই ক্যান, মে এই দুইটাই কিন্তু আমাদের মডালস অক্সিলারি ভার্ব। তোমাদের কিন্তু সকলের জানা আছে can, could, may, might, shall, should, will, would, must, need, dare, এগুলো প্রত্যেকটাই কিন্তু মডাল অক্সিলারি ভার্ব। তাহলে যদি মডাল অক্সিলারি ভার্ব হয় আমরা কি রুলস জানতাম? মডালস অক্সিলারি ভার্বের পরে ভার্বের বেস ফর্ম বসাতে হয়, তার মানে ভার্বের প্রেজেন্ট ফর্মটাই বসাতে হয়। বেস ফর্ম যে কথা, প্রেজেন্ট ফর্ম একই কথা, রুট ফর্মও একই কথাই। তাহলে যতগুলো মডালস অক্সিলারি ভার্ব আছে এগুলোর পরে কি করতে হবে? ভার্বের বেস ফর্ম ইউজ করতে হবে। তাহলে আমরা এখানে কি করব? He can, এই যে এখানে একটা মডালস অক্সিলারি ভার্ব আছে, তাহলে যদি এখানে মডালস অক্সিলারি ভার্ব রয়েছে তাহলে ডু ভার্বটাকে আমরা কি করব? ডুই করে দিব। তাহলে he can do the work. কিন্তু একটা ব্যতিক্রম আছে আবার এখানে, সেটা কি? সেন্টেন্সটি যদি মডালস অক্সিলারি যুক্ত প্যাসিভ ভয়েসের হয় কি হবে? সেন্টেন্সটা যদি মডালস অক্সিলারি যুক্ত প্যাসিভ ভয়েসের হয় তখন কিন্তু আবার এরপরে তোমাদেরকে বি প্লাস V3 করতে হবে। একটা উদাহরণ দিয়ে দেখাই, দেখো, the result may publish at 2:30 PM। এখন একটা জিনিস তোমরা একটু চিন্তা করো তো, রেজাল্ট কি নিজে নিজে পাবলিশ হতে পারে? পারে না নিশ্চয়ই। রেজাল্টটাকে অথরিটি বা গভর্নমেন্ট বা যেখান থেকে রেজাল্টটা পাবলিশ হওয়ার কথা তারা পাবলিশ করবে, রেজাল্ট তো নিজে নিজে পাবলিশ হতে পারবে না। তাহলে এই সেন্টেন্সটা প্যাসিভ, এবং শুধুমাত্র প্যাসিভই না, মডালস যুক্ত প্যাসিভ। তাহলে সেন্টেন্সটা যদি মডালস অক্সিলিয়ারি যুক্ত প্যাসিভ ভয়েসের হয় তাহলে আমরা কি করব? এরপরে বি প্লাস V3 করে দিব। তাহলে এখানে আমাকে নিয়ে আসতে হবে একটা বি, এবং পাবলিশের পাস্ট পার্টিসিপল কি হবে? পাবলিশড। তাহলে চলো রুলসটা আমরা আরেকবার একটু আলোকপাত করি যে যতগুলা মডালস অক্সিলারি ভার্ব আছে এরপরে যদি একটা ভার্ব এসে যায় তোমরা কি করবা? ভার্বের বেস ফর্মটা ব্যবহার করবা। কিন্তু যদি মডালসের পরে, মানে ওই মডালসটা যদি তোমার প্যাসিভ হয়, তাহলে অর্থাৎ সেন্টেন্সটা যদি মডালস অক্সিলিয়ারি যুক্ত প্যাসিভ ভয়েসের হয় তখন কিন্তু আবার তোমাদেরকে কি করতে হবে? বি প্লাস V3 করতে হবে। তো এখানে কিন্তু তোমাদের দুইটা সেম জিনিস, কিন্তু এই মডেল সম্পর্কে আরো একটি কোশ্চেন তোমাদের আসতে পারে। তো চলো এবার সেই কোশ্চেনটা তোমাদেরকে দেখাই।
Student, এবার তোমরা একটু খেয়াল করো, মডালস সম্পর্কে অলরেডি দুইটি গুরুত্বপূর্ণ রুলস তোমাদেরকে আমি শিখিয়েছি। এবার একটু দেখো 3 নম্বর রুলসটা কিরকম। Have modals auxiliary verb. হয়তো তোমাদের অনেকেই এগুলো জানতে না বা অনেকেই জানতে, তবে যারা জানতে না তাদের জন্য আমি এটা রিপিট করছি। দেখো, have modals auxiliary verb কোনগুলো? যেমন would have, could have, would rather have, might have, must have, ought to have. এগুলোর পর কি করতে হবে? ভার্বের পাস্ট পার্টিসিপল করতে হবে। তার মানে যদি শুধুমাত্র মডালস হয় তখন আমরা কি করব? ভার্বের প্রেজেন্ট ফর্ম করব। এরপরে দেখো আমরা কি আলোচনা করলাম, যদি মডালস অক্সিলিয়ারি যুক্ত প্যাসিভ ভয়েস হয় তখন আমরা কি করব? বি প্লাস V3 করব। আর 3 নম্বরে আমরা কি করব? Have modals auxiliary যদি ভার্ব হয় তখন এরপরে আমাদেরকে করতে হবে শুধুমাত্র পাস্ট পার্টিসিপল। তাহলে দেখো একটা সেন্টেন্স আমি এখানে লিখেছি, she ought not to have tell him but she did. অর্থাৎ তার তাকে বলা উচিত ছিল না কিন্তু সে বলেছিল। তাহলে এবার একটু খেয়াল করো, এই যে অট not to have, এইটা কিন্তু হয়ে গেল একটা have modals auxiliary verb. তো এই have modals auxiliary verb থাকলে আমাদের রুলসটা কি ছিল? আমাদেরকে ভার্বের পাস্ট পার্টিসিপল করতে হবে। তাহলে টেলের পাস্ট পার্টিসিপল কি? টোল্ড। তো আশা করি এই মডালস সম্পর্কে যদি কোনো Right Form of Verbs তোমাদের এসে যায় তো তোমরা সঠিকভাবে আনসারটুকু করতে পারবা। তো আশা করি তোমরা এই রুলসটা সুন্দরভাবে বুঝতে পেরেছো।